টাকা ছাড়া সালমা যেন কিছুই বোঝে না, টাকা সালমাকে অন্ধ করে দিয়েছে। টনি তো আর কম চেষ্টা করতেছে না। তাহলে কি টনির ডিগ্রি, টনির পড়ালেখা, টনির ছাত্রীদেরকে পড়ালেখা, এগুলো কি কোনো মূল্য নেই? টনি যাকে মনে প্রাণে অনেক ভালোবাসে, টনি সালমাকে এতটা ভালোবাসে, সে কিভাবে টনির সাথে এরকম ব্যবহার করতে পারলো? তাহলে কি টনি ব্যর্থ হয়ে গেল? টনি এখন কি করবে? টনি তার সার্টিফিকেট গুলো হারিয়ে ফেলেছে। টনি কোনো চাকরি খুঁজে পাচ্ছে না। সে কারণে সালমা তার সংসার চালাতে খুব হিমশিম খেয়ে ফেলছে। সে কারণে সালমা তার স্বামীর থেকে আস্থা হারিয়ে ফেলছে এবং সে তার বাবার বাড়িতে চলে আসতে চাচ্ছে। এখন টনি কি করবে? তাহলে কি সে তার সালমাকে হারিয়ে ফেলবে? কি হতে চলছে ব্যর্থ নাটকের দ্বিতীয় পার্টিতে? হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? যে যেথা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। হ্যালো নাটক প্রেমিক বন্ধুগণ, আপনাদের প্রিয় নাটক ভালো লাগার নাটক ব্যর্থ, এই ব্যর্থ নাটকের প্রথম পার্টটি আপলোড করা হয়েছে। তো প্রিয় নাটক প্রেমিক বন্ধুগণ, পল্লিগ্রাম টিভি ব্যর্থ নাটকের একটি পার্ট আপলোড করেছে, সেখানে আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। তাই ব্যর্থ নাটকের দ্বিতীয় পার্টটি কবে আসবে এবং ব্যর্থ নাটকের দ্বিতীয় পার্টটিতে কি ঘটতে চলেছে তা সম্পূর্ণ আজকে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটিতে। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। সুপ্রিয় নাটক প্রেমিক বন্ধুগণ, আপনাদের প্রিয় নাটক ব্যর্থ, এই ব্যর্থ নাটকটির নামটি শুনলেই মনে হয় কেমন জানি একটা ব্যর্থ ব্যর্থ কাজ করে। বন্ধুরা, আপনারা নাটকটি দেখে থাকলে দেখবেন যে টনি কিভাবে জীবন যুদ্ধে এক ব্যর্থ হয়ে যায়। টনি সাধারণ একটা কাজ করে এবং তার পরিবারে তার বউ এবং তার অন্ধ মা থাকে। কিন্তু টনি যে পরিমাণ ইনকাম করে সেই ইনকাম তার বউর পোষায় না। তার বউ মানে সালমা চায় আরো বেশি ইনকাম, অন্যদের মতো অনেক অনেক টাকা চায়। কিন্তু টনি তো এত টাকা ইনকাম করতে পারে না। সালমার কথা হলো, তুমি কোথা থেকে পাও, আমার টাকা লাগবে। তো প্রিয় নাটক প্রেমিক বন্ধুগণ, সালমা কিন্তু টনিকে ছেড়ে চলে যায় এবং বলে যে যেদিন তুমি অনেক অনেক টাকা ইনকাম করতে পারবে আমি তখনই তোমার কাছে আসবো। তো প্রিয় দর্শক বন্ধুগণ, এখন কথা হচ্ছে ব্যর্থ নাটকের দ্বিতীয় পর্বটিতে কি হতে চলছে। টনি কি তাহলে দুই নাম্বার উপায়ে টাকা ইনকাম করা শুরু করবে এবং কোটি কোটি টাকা ইনকাম করবে? কি হতে চলছে বন্ধুরা, এটি আপনারা জানতে পারবেন ব্যর্থ নাটকের দুই নাম্বার পর্বটিতে। প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো ব্যর্থ নাটকের দ্বিতীয় পার্টিতে দেখবেন যে টনি হয়তো দুই নাম্বার উপায়ে টাকা ইনকাম শুরু করছে এবং অল্প কয়েকদিনের মধ্যে টনি অনেক বড় লোক হয়ে যাবে। এটি দেখে সালমা তার স্বামীর কাছে চলে আসবে এবং টনি নাটকের শেষের দিকে ধরা খেয়ে যাবে এবং টনিকে জেলে নিয়ে যাওয়া হবে এবং শেষে সালমা বুঝতে পারবে যে সৎ পথে ইনকাম করাটাই অনেক ভালো।